मैं मोड़ूं तुमसे जो ये चेहरा दोबारा नजर मिलाना नहीं, ये दुनिया जाने।
রাশিয়ান আমাদের দেশেও আছে। এই যে দেখেন, এটা হলো গুলিস্তানের রাশিয়ান।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
প্রথমে আমি দেখে এটা ভাবছিলাম মনে হয় হামিয়া হামিদ হবে পাকিস্তানের আর কি, এখন দিই কেমনে কি। যে দেখেন সুমায়ার রিমো টিকটকার জামাই, এর দিয়ে বুঝলাম না, আবার আরেকটা মায়া ফটায় লইছে। আমি বুঝলাম না টিকটকাররা কি মায়া কি এভাবেই ফটাইতে পারে নাকি একটার পরে একটা। বিয়স, আমি ইয়েস আবদুল্লাহ, হ্যাঁ আমি আবদুল্লাহ।
Yum, yum, yum. I want one lollipop, I want two lollipop, I want three lollipop, I want four lollipop, lollipop.
হ, আপনি তিন চারটে ললিপপ ডিজার্ভ করেন, না হলে আর 4 ইঞ্চি ললিপপ আর কতক্ষণ খাইবেন? কিরে ভাই, এই বাসটা আবার কোন বাগান থেকে কাইটে লই এলি, মানে কেমনে কি? যুদ্ধের সময় যদি এই পারমাণবিক বোমা দুইটা শত্রুর উপরে ফালানো যাইতো, তাইলে আমাদের লোক এতটা শহীদ হওয়ার কোনো দরকার ছিল না। প্রথম দেখে এটা ভাবছিলাম দেশি, পরে তো ভাবলাম না জাম্বুরা গাছে তো অন্য কিছু হইব না, জাম্বুরা আছে জাম্বুরা হইব।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
এটা তো দিয়া দা পুরাই জাম্বুরা গাছ, জাম্বুরা গাছে তো জাম্বুরা ধরবে না, না অন্য কিছু ধরবে। প্রেম বুঝেন দেখে তো আপনার হাতে আইফোন 17 প্রো ম্যাক্স। সবাই তো প্রেম বুঝে না, প্রেম বুঝে সবার হাতে থাকে আইফোন 17 প্রো ম্যাক্স।
হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে এখন দেখাবো যে আমার গরিব হাজবেন্ড আমার জন্য এত রাতে রান্না করে। এখন রাত অলমোস্ট 12টা প্লাস বাজে।
রাতের 12টা পর্যন্ত যদি বউ এমতে ফেলেন্সিং করে, তাহলে জামাইয়ের তো ভাত রাইন্দা খাইতে হইব।
কোথায়? এখানে তো কিছুই নেই বসার মতো। ওই সিট আছে। আয় হায়, ব্যথা পাও নাই?
আসলে ব্যাপারটা হইলো বসতে বসতে অভ্যস্ত হয়ে গেছে তো, এই জন্য আর এতক্ষণ ব্যথা পায় না আর কি।
কি বলছিস তুই?
আমার বয়ফ্রেন্ড শালা এত মগা আমার বাসায় আসছে, তো আমি আমার বয়ফ্রেন্ডকে বললাম যে যাও শাড়ি ব্লাউজ খুলে দিয়ে বললাম যে যাও সব তোমার। মগার বাচ্চা কয় যে আমি তো ছেলে মানুষ, আমি শাড়ি ব্লাউজ দিয়ে কি করবো?
আরে বন্ধু, তুমি কত সুযোগ পাইলা, তাও কিছু করতে পারলা না, মানে কেমনে তুমি কি, মানে সবকিছু ওপেন করে দিল, তবে তুমি খাওয়া দাওয়া করতে পারলা না, আর বুঝলাম না কেমনে কি।
ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?